সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুল এগ্রো এবং Krishi BD-র পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজ রোজ শুক্রবার ৯ জানুয়ারি ২০২৬। দেখতে দেখতে আমাদের এই বাবুল এগ্রোর আজ প্রায় ৮ বছরের যাত্রা চলছে। এর মধ্যে অনেক চড়াই উতরাই করে আজ আমরা এখানে, হ্যাঁ, মাত্র ৩টি ষাঁড় বাচ্চা দিয়ে যাত্রা শুরু করে আলহামদুলিল্লাহ বর্তমানে আমাদের খামারের অবস্থা বলা চলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করার মতো। তো আপনি যদি আপনার খামারে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আমি প্রথমে কিছু টিপস দিব যে খামারে কেন লোকসান হয় সেটা, এবং পরবর্তী ভিডিওতে আমরা লাভের কিছু টিপস দিব ইনশাআল্লাহ। খামারে লস হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে পরনির্ভরশীলতা। আপনি যখন পরিপূর্ণভাবে অন্যের উপর নির্ভরশীল হবেন, অর্থাৎ আপনার গরুকে যদি ট্রিটমেন্টের ক্ষেত্রে সম্পূর্ণরূপে ডাক্তারের উপর নির্ভরশীল হতে হয়, এটা হবে খামারের সেক্টরের সবচেয়ে বড় লোকসান। এর কারণ, তাহলে ভাই আমি নিজেই কি ডাক্তারি করবো? যে না, আপনার খামারে সকাল অথবা বিকেল যে কোনো একটা নির্দিষ্ট টাইম আপনাকে দিতে হবে। গরুর ভাষা বুঝতে হবে, কোন গরুটা কি হয়েছে, কেন খাচ্ছে না, কেন বেশি খেতে চাচ্ছে, কখন তার প্রোডাকশন বাড়তেছে, কখন কমে যাচ্ছে, কেন তার পায়ে ব্যথা, কেন সে মাথাটা নিচু করে রাখছে, তার সামনে খাবারের পানি কেনই বা একটু বেশি রয়ে গেল, কি করলে ও ওই পানিটুকু শেষ করে খাবে, কতটুকু খাবার দিলে ওর জন্য পারফেক্ট, কতটুকু ঘাস দিলে ওর জন্য পরিপূর্ণ। এই ব্যাপারগুলো যদি আপনি না জানতে পারেন বা না শেখার চেষ্টা করেন তাহলে খামার জগৎ আপনার জন্য না। আপনি খামারে সফল হতে চান, সফল খামারি হতে চান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার শুধু খামার নিয়ে চিন্তা করতে হবে। মনে রাখবেন, কর্পোরেট অফিসার সফল খামারি হতে কখনোই পারে না। যদি কিনা সে পরিপূর্ণ সময় দেয় তাহলেই সে একজন সফল খামারি হতে পারবে। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা দুঃসাধ্য। আল্লাহ তাআলা মানুষের মধ্যে প্রত্যেকটা কাজকে সাধ্যের মধ্যে এনে দিয়েছে। রকেটও কিন্তু একজন বিজ্ঞানী আবিষ্কার করেছে, প্লেন আবিষ্কার করেছে, তাহলে আমরা কেন গরু সম্পর্কে জানতে পারবো না? হ্যাঁ, গরু সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনার একান্ত নীরবে আপনার গরুকে সময় দিতে হবে। গরু কি বলে সেটা বুঝতে হবে, গরুর ভাষা শিখতে হবে।
যে রকি ভাই, এটা কেমন কথা, গরুর ভাষা শিখতে হবে? হ্যাঁ, যে ব্যক্তি গরুর ভাষা জানবে না, খামার তার জন্য নয়। আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি মাস্টার হন, আপনি কর্পোরেট অফিসার হন বা আপনি বড় বিশাল বড় কোম্পানির মালিক হন না কেন, গরুর ভাষা না শিখতে পারলে খামার জগৎ আপনার নয়। হতে পারে আপনার খামারে 2টা গরু, হতে পারে আপনার খামারে 200 গরু, কিন্তু কখনো যদি গরুর ভাষা না বুঝতে পারেন তাহলে সে খামার দীর্ঘস্থায়ী হবে বলে আমি রকি মনে করি না। আমি প্রথম বলবো, গরুর ভাষা শিখেন, গরুকে বুঝতে শিখেন। যে টিপসগুলো দিলাম, অর্থাৎ গরু কম খাচ্ছে কিনা, গরু ঝিমাচ্ছে কিনা, গরু ঠিকমতো রেস্ট নিচ্ছে কিনা, গরুর কোন গরুটার জ্বর আছে বা কোন গরুটার ঠান্ডা লেগেছে, কোন গরুটার পায়ে সমস্যা, কোন গরুটার শুইতে সমস্যা হচ্ছে, ডিটেলস আপনি জানার চেষ্টা করেন। মনে রাখবেন, শেখার কোনো শেষ নাই, লস খাওয়ারও বয়স নেই। শেখার কোনো শেষ নাই, লস খাওয়ার বয়স নাই। আপনি যে বয়সে চান আপনি শিখতে পারবেন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পরামর্শ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।